হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো সোনাকে নিয়ে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম একটু বাইরে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি। তো আজ যাচ্ছি আমরা সোনাকে নিয়ে একটু ঘুরতে। তো সবসময় তো কাছেই যাই ঘুরতে হেঁটে হেঁটে, তো আজকে কিন্তু আমরা অনেকটাই দূরে যাচ্ছি সোনাকে নিয়ে ঘুরতে। অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো করে আর যাওয়ার সময় হচ্ছে, তার মধ্যে এত পরিমাণে গরম পড়েছে বলার মতন না। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তার জন্য ভাবলাম তাহলে একটু বিকালবেলা একটু ঘুরেই আসি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো তবুও না বাইরে বেরিয়ে পড়ে না খুব গরম লাগছিলো, তবুও মানে সেরকম গরমটা ছিল না যেরকম গরম থাকে, তো তার জন্য বেরিয়ে পড়েছে। আর এই দেখো আমাদের শান্তিপুর, ভালোবাসার শহর শান্তিপুর। তো চলে এসেছি কিন্তু সোনাকে নিয়ে পার্কে। আর এই যে পার্কে পৌরসভার শিশু উদ্যান, তো এটা হচ্ছে আমাদের শান্তিপুরের বড় পার্ক বলে, এটা নামেই বড় পার্ক, ভেতরে কিন্তু সেরকম কিছুই নেই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। মানে আগে কিন্তু এই পার্কটা খুব সুন্দর ছিল, আরও অনেক জিনিস ছিল, কিন্তু দিন দিন না পার্কটা অন্যরকম হয়ে যাচ্ছে। মানে বড় পার্ক বলে আর মানে তাও সবাই বলে। তো এই দেখো মাঝখানে কিন্তু একটা সুন্দর ঝর্ণা আছে, আর এখানে না সেরকম পরিষ্কার টরিষ্কার করাও হয় না মনে হয়। এই দেখো ঝর্ণাটা কিন্তু সন্ধে হলেই এটা চলবে। আর আমরা তো বিকেলবেলায় এসেছিলাম, তার জন্য আর দেখতে টেখতে পাইনি এইসব জিনিসগুলো। তো তারপরে চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে কিন্তু অনেক জিনিস রয়েছে, চলো তোমরাও দেখো। আর সোনা তো পার্কে এসছে মানে ওর আর কি চাই, মানে ও আর বাড়ি যেতে চাইছিল না জানো না। আর এই দেখো এসে কিন্তু বড় একটা ডাইনোসর রয়েছে, ও তো ডাইনোসরের দিকে তাকাইনি ফিরে, ওর যেটা পছন্দ সেটাতেই চড়বেই। দেখো মানে বলতে বলতে উঠেও পড়েছে, মানে ওর এই জিনিসটাই যেন সবচেয়ে ফেভারিট জিনিস। ওর যতই মাথা ঘুরুক যতই ইয়ে লাগুক তবুও এইটাতে ওর চড়তে হবেই। তো প্রথমে অনেক ছেলেপেলে বাচ্চা কাচ্চা ছিল, তো ও দাঁড়িয়ে না খুব মানে ইয়ে হচ্ছিলো। তারপরে যখনই উঠেছে মানে ওর খুব খুশি, এসে যখন দেখছে যে অনেক বাচ্চা বসে রয়েছে ওর জায়গাই নেই, ওনা খুব চিল্লামিল্লি করছিলো। ওই জায়গাটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো পরে যেহেতু ফাঁকা হয়ে গেছে তারপরে ওকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা ওদিকে বলছিলাম যে ওর মাথা ঘুরছে, আর ও না ওখানে একটা বউ বলছিল যে বাচ্চাটার মাথা ঘুরছে নামিয়ে দাও, ও না ওনাকে বলে দিল না না আমি নামবো না, <laughs> মানে এরমভাবেই জাস্ট বললো। তো এইগুলো দেখানো ছিল। আর এই দেখো আমরা আর মানে কি বলবো গরম কিন্তু লাগছিল ভালোই, তবুও এই এসছি। তো এই দেখো তারপরে উঠে পড়েছিলাম ডাইনোসরে। এই দেখো ডাইনোসরে একদম স্লিপে, আর স্লিপটা না অনেকটা উঁচু। ও বলছে ছাড়বো ছাড়বো, আমি বলছি ছাড়। ও বলছে না যদি পড়ে যায়, আমি বলছি তুই ছাড়বি তো আমি পা ধরছি। ও তাও হাতটাকে টেনে টেনে ধরে ও ওদিকে বলছে ছাড় আমাকে। দেখো তারপরে কিন্তু ও একদম স্লিপটা চড়ে নিল, মানে কি বলবো কিন্তু খুব খুশি একদম এই স্লিপ চড়ে। আর স্লিপটা অনেক বড়, মজাও পাচ্ছিল। দেখো তারপরে বলছি চল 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 আবার যাবো আবার যাবো। তো তারপরে নিয়ে ওকে আবার আমি ছোটা শুরু করে দিয়েছি। আমি বলছি এবার চল পেছন দিয়ে, এবার তুই একা একা উঠবি। আর ওই দেখো ও সামনে দিয়েই যাবে, আমি বলছি না সামনে দিয়ে তো যায় না, সামনে দিয়ে তুমি উঠবে কী করে, পেছন দিয়ে উঠতে হবে। এই দেখো তারপরে কিন্তু আমার ডাইনোসরের একদম পেছনটাতে লেজ দিয়ে বলছি যা তুই লেজ দিয়ে একদম উঠে পড় পেছন দিয়ে। তো তারপরে ওর মিমি ওখানে দাঁড়িয়েই ছিল।
ওর মিমি ওকে তুলে নিল, আমি নিচে ছিলাম, ওর মিমি ওপরটাই ছিল। ওকে বলছি তুই ওদিকে দুবার একটু চড়িয়ে নি, কারণ অত তো চড়ানো সম্ভব না ওকে নিয়ে। তো তারপরে এই দেখো আবার কিন্তু চলে এসেছি। আর ডাইনোসরের মুখটা দেখেই কিন্তু আমার বিশাল ভয় করছিল, মনে হচ্ছে এই মনে হয় খেয়ে নিল, এই মনে হয় খেয়ে নিল এসে। তো তারপরে আবার বসেছিল, আবার বললাম দে আবার ছাড়, আমি ধরছি। ও বলছে বাবা ভয় লাগছে, তুমি আগে ধরো। আমি বলছি আমি ধরছি, তুই ছাড়বি তো। ও কিন্তু ছাড়ছিলই না ভয়ে ভয়ে। এই দেখো ও চেপে ধরে রেখে দিয়েছিল, তুই ছাড় তুই ছাড়। এই দেখো, আর ও কিন্তু সেই মজা পাচ্ছিলো। তো তারপরে দুবার স্লিপ ট্লিপ চড়িয়ে নিলাম। তা বললাম বাবা আর চড়তে হবে না, আর ভালো লাগছে না আমার। তারপরে বললাম চল আমরা একটু ভিডিও করবো না, আমরা একটু রিলস ফিলস বানাবো, তুই চল ওদিকে। দিয়ে ও তো যাবেই না, ওকে টেনে টেনে আমরা নিয়ে যেতে হয়েছে। ওকে দেখো টানতে টানতে নিয়ে যাচ্ছে, ও যাবেই না। ওই দেখো চিল্লাচ্ছে, মানে চিল্লানোটা তোমাদের সব ভয়েসে দিয়েছি, ও যাবেই না, লাফালাফি শুরু করে দিয়েছিল। আর এই দেখো এই গাছগুলো না সেরকম কাটাকুটি করে না, আর এত মশা আর কি বলবো তোমাদেরকে, মানে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে ঢুকেছি। আর এই দেখো বাঘটা মানে হচ্ছে তেড়ে মানে একদম চলে আসছে। তো তারপরে দেখো পার্কটা ঘোরা হয়ে গেছে একদম, ওদিকটাতে আরও ছিল মানে টেকি টেকি, ওগুলো তো আর দেখানো হয়নি। তো ওদিক থেকে চলে ঠরে চলে এলাম। এই দেখো আবার বাইরে চলে যাচ্ছি, মানে আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা আরও একটা জায়গায় যাবো, তো কোথায় যাচ্ছি চলো একদম দেখিয়ে দিই। একসাথে কিন্তু দুটো জায়গা আমাদের ঘোরা হয়ে গেল। এই দেখো আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছি, আর পার্কের পাশে অনেক দোকান টোকান স্টল টল বসেছিলো, ওইসব আমরা কিছু তাকিয়েই দেখিনি। তারপর ওদিকে আবার খেলা হচ্ছিলো, খেলা শুরু হয়ে গেছিলো। তো ওখানে বড় একটা টিভি দিয়ে দিয়েছে রাস্তার মধ্যে সব খেলা দেখার জন্য। তো ওই সব খেলা টেলাই দেখছিলাম যে এখানে একটা টিভি দিয়েছে, ওইটাই দেখছিলাম। তো তারপরে চলো আরেক জায়গায় যাচ্ছি কিন্তু, তো আরেকটা একদম মুখোমুখিতেই আছে রবীন্দ্রকানন। তো আমরা চলে যাচ্ছি এখন রবীন্দ্রকাননের ভেতরেই। আর রবীন্দ্রকাননের ভেতরে যেরকম কেউ নেই, আমরা একটু বসেছিলাম ওখানটায়, তাও ওই পার্কের থেকে ভালো যে এখানে মশার কামড় খাইনি। এই দেখো আমরা ঢুকে গেছি। সোনাকে বলছি চল সোনা ওই দিকটা থেকে ঘুরে আসি, ও তো যাবেই না, ওই পার্কের দিকেই নজর। আমি বলছি পার্কে আর চড়তে হবে না বাবা, পার্কের ভেতরে বেশি মশা, আর ও তো পার্কেই যাবে, তার জন্য না ওকে হাঁটাইনি, আর ওই কোলে করে নিয়েই যাচ্ছিলাম। আর ওই দিকটাতে আর যাওয়া হয়নি। ওই দেখো ওই দিকটায় কিন্তু একটা ছিল মানে রবীন্দ্রনাথ ঠাকুর ওখানে বই নিয়ে বসে পড়ছিল, তো ওইগুলো না তোমাদেরকে দেখানো হয়নি, মানে ও যেতেই চাইছিল না, ওদিকে চিল্লাচ্ছিল। তা তার জন্য ওই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটাই ছিল একটা রবীন্দ্রনাথ ঠাকুর বসে, ওটা তোমাদেরকে দেখাইনি। তারপরে দেখাচ্ছিলাম এই দেখো পুকুরটা কিন্তু একদম খারাপ হয়ে গেছে, আর এই পুকুরের মাঝখানে রয়েছিল কিন্তু একটা ঝর্ণা, তো ওই ঝর্ণাটা কিন্তু চালানো হয়। তো বন্ধুরা আমরা কিন্তু ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর দেখো আমি ভেবেছিলাম আজকে গরম থাকবে না, তো প্রচণ্ডই গরম, আমার কপালে টিপমিপ সব খুলে পড়ে গেছে কোথায়। তো এই তো বাড়িতে এলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যে তো হয়েই গেছে অনেকক্ষণ। তো যাওয়ার সময় টোটো করে গেলাম, আসার সময় হেঁটে হেঁটে। তো আসার সময় তোমাদের সাথে আর সেরকমভাবে ভিডিও শেয়ারই করা হয়নি। তো ওদিক থেকে দোকানে কেক খেলাম, ফুচকা খেলাম, মানে অনেক কিছুই খেলাম, ওগুলো তোমাদের সাথে আর শেয়ারই করতে পারিনি, মানে শেয়ার বলতে ভুলেই গেছিলাম। মানে কেকের দোকানে ঢুকেছিলাম, পেস্ট্রি খেলাম, তো ওখানে ভেবেছিলাম করবো, করতে ভুলে গেছি। ওখান থেকে বেরিয়ে হলাম ফুচকার দোকানে করবো তাও ভুলে গেছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ পুচকুকে নিয়ে গেছি, ভিডিও মানে ক্যামেরা ধরবো না ওকে ধরবো, যার জন্য আর করা হয়নি। তো এখন চলে এসেছি বাড়িতে। তো আমি এখনও চেঞ্জ করিনি, সোনা এখনও চেঞ্জ করিনি, তো ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলে নিই। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, মানে ছোটোখাটো ভিডিও দিয়েই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে তো আমরা ভালোই ঘুরলাম, মানে ফার্স্ট টাইম কিন্তু ওই পার্কে গেলাম ঘুরতে, আর রবীন্দ্র কাননে গেলাম, আমাদের শান্তিপুর রবীন্দ্র কানন বাস স্ট্যান্ডে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা।